তো গুড আফটারনুন সবাইকে। আর এখন হচ্ছে বিকেলবেলা, মানে হচ্ছে 5:30 বাজতে যায় এরকম একটা পর্যায়ে। তো এতদিন আমি কোনো ভিডিও দিতে পারি না, কেন, আমার কি হয়েছে সমস্ত কিছু আজকে তোমাদের সাথে বলবো। আর আমি অসুস্থ ছিলাম, আগের থেকে মোটামুটি ভালো আছি। আর তো তার জন্য হচ্ছে আমাকে হচ্ছে মানে আমি কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তো কি হয়েছে, কি প্রবলেম, আমি হয়তো খুলে বলবো না প্রবলেমসগুলো। তো সুস্থ হওয়ার পর আমি সমস্ত কিছু বলবো আমার কি হয়েছিল। বাট কিছুটা হলেও বুঝতে পারবে যারা প্রবলেমের মধ্যে এখন সবাই থাকে, সবারই কম বেশি রোগ হয়, তো বুঝতে পারবে কি হতে পারে বা কি হয়েছে আমার। তো এমন একটা পর্যায়ে এসে গেছি না, মানে কেউ কিছু বুঝতে পারছে না, ডাক্তারও কনফিউজ হয়ে যাচ্ছে আমার কি হয়েছে। তো চলো দেখা যাক আজ আমার কি হয়েছে, কি বলি তোমাদের সাথে। তো মেন টপিকে যাওয়া যাক। তো চলো, আমি কদিন ধরে ভাবছি ভিডিও বানাবো বা ভিডিও দেবো, দিতে পারছি না। আমি প্রচণ্ড অসুস্থ, প্রায় 2-3 বছর হচ্ছে আমি এরকম প্রবলেমে ভুগছি। যত আমি প্রাইভেট ডাক্তার দেখিয়েছি, ওষুধ দেয় মানে মেডিসিন দেয়, তাদের একটা কোর্স থাকে, শেষ হয়ে যায়। বাট প্রবলেম আমার কিন্তু শুরু মানে শেষ হয় না, মানে প্রবলেমটা না থেকে যায়। হয় না কোনো কিছু, ধরো তোমার কোনো প্রবলেম আছে, সামান্য মেডিসিন দিয়ে সে জিনিসটা বন্ধ করলো, করে আবার কোর্স শেষ হয়ে গেলো, আবার সেম প্রবলেম। তো আমি এরকমভাবে 2-3 বছর ভুগছি। লাস্ট কদিন আগে আমার প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যায়, আমি হচ্ছে একজন প্রাইভেট ডক্টরকে দেখাই। তো ওনার নাম হচ্ছে ডক্টর রাহুল দেব চক্রবর্তী। তো ভালো ডক্টর, এই যে ওনার প্রেসক্রিপশান। এটা যেহেতু আমি সেলফি ক্যামেরা দেখাচ্ছি উল্টো লাগছে, বাট এই যে ওনার প্রেসক্রিপশান। তো আমি হচ্ছে মানে 8/10/2024, সরি 8/1/2024 আমি প্রচণ্ড অসুস্থ হয়ে যাই। আমার অন্য ডক্টর দেখানোর কথা ছিল, বাট সেখানে যাই আমি পাইনি তানাকে। দেন হচ্ছে আমি এই ডক্টরকে পাই। তো খুবই ভালো, উনি সমস্ত প্রবলেম শোনে, মেডিসিন দেয়, অনেকগুলো টেস্ট দেয়, হচ্ছে CBSE, APT, তারপর হচ্ছে BTCT, তারপর THH, FT4। আর একটা বলে রাখি, আমার থাইরয়েড আছে। আর তো এগুলো দেয়, আমি রিপোর্ট করাই। তো তার মধ্যে আমার সবগুলো রিপোর্ট হচ্ছে ভালো এসছে। এই যে থাইরয়েড আমার নর্মাল আছে, বাট আমার যে প্রবলেমটা হয় এখান থেকে, এই যে অনেকগুলো রিপোর্ট, তো হিমোগ্লোবিন কম আছে আমার, মানে যেখানে 12 থাকার কথা সেখানে আমার 7-8 এমন আছে। আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া। তো এখানে আছে। দেন আমার সেলফি ক্যামেরা বলে উল্টো লাগছে দেখতে, নাহলে আমি দেখাতাম, আবার ঘুরিয়ে দেখানো একটা ঝামেলা। তো আমার হিমোগ্লোবিনের মাত্রা অনেকটাই কম বলা যেতে পারে। তো আমার যে প্রবলেমটা মানে কেউই বুঝতে পারছে না যে কেন হচ্ছে। তো উনি আমাকে ডাইরেক্ট বলে যে মেডিসিন দিয়ে আমি এই টেস্ট করিয়ে নিয়ে যাই হচ্ছে 11/1, ও সরি, এখানে উনি আমি হচ্ছে 11/1/2024, উনি 23 লিখেছে। তো আমি দেখাতে নিয়ে যাই, তো উনি কিছু মেডিসিন আমাকে সাপ্লিমেন্ট মানে কিছু দেয়, দিয়ে তারপর আমাকে ডাইরেক্ট বলে তুমি কোনো হসপিটালে, উনি হচ্ছে বেসিক্যালি হচ্ছে কেপিসি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের হচ্ছে সিনিয়র রেসিডেন্ট। এছাড়াও উনি হচ্ছে প্রেসলেস হসপিটালের সাথে অ্যাটাচ আছে। তোমাকে বলে ভালো কোনো নার্সিংহোম বা হসপিটালে অ্যাডমিট হতে। তো বাড়িতে আসি, আলোচনা, তো ওনাকে সেই মুহূর্তে আমরা কিছু বলিনি, বাট উনি লাস্ট আমাকে বললো যে এই ওষুধগুলো আমাকে দিল আর বললো এক মাস পরে আসতে। বাট কথাটা উনি কিন্তু খুব সিরিয়াসলি কথাটা বলেন। বাড়িতে আসি, আমরা আলোচনা করি, দেন আমরা হচ্ছে পরের দিন আমাদের এখানে, আমি নাম বলবো না, আমাদের এখানে ঠিক hospital Netaji Chandra Bose specialise hospital and refresh centre, মানে এটা চিনবে অবভিয়াসলি, বাট আমি জায়গার নাম বলি না। সেখানে আমি গেছিলাম। যাওয়ার পর হচ্ছে আমাকে এই মেডিসিনগুলো লেখে, আমার প্রবলেমগুলো শোনে, আর আমাকে টোটালি একটা ডক্টর হচ্ছে সাজেস্ট করে হেমাটোলজিস্ট। তো আমাদের এখানে হেমাটোলজিস্ট কোনো ডক্টর নেই, তো আমাকে এর জন্য কলকাতা যেতে হবে। মেন যে পয়েন্ট, আমি আলাদা আলাদা ডাক্তার দেখাতে গেলে আমার অতটাও সামর্থ্য নেই এই মুহূর্তে যে আলাদা আলাদা ডাক্তার তো যে ডাক্তারের কাছে গেছি আমি, এত রিপোর্ট, এত হেনা তেনা মানে করতে দিয়েছে, অলরেডি মানে টাকা অনেক খরচ হয়েছে। তো আমি প্রতিটা, আমার এত প্রবলেমস এখন হয়ে গেছে যে আমি যদি প্রতিটা আলাদা আলাদা প্রবলেমের জন্য ডাক্তার দেখাই অনেক টাকা খরচ, যেটা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কোনোভাবেই পসিবল না। তো আমাকে সাজেস্ট করা হয়েছিলো এনআরএসে। তো এনআরএস থেকে আমরা সব কিছু করে আমরা মেডিকেল কলেজ, যেটা সবাই চেনো কলকাতার খুবই ভালো হসপিটাল, তো মেডিকেল কলেজে গেলাম। এখানে আমার বাবার চেনা জানা কিছু লোক ছিল। তো মানে আমরা তো কোনো দিন যাইনি ওখানে, তো একটা অত বড় জায়গা নিশ্চয়ই জানার কিছু দরকার থাকে। গেলে দেখো, লেখাপড়া জানলেই যে সবকে, হ্যাঁ লেখাপড়া জানলে যে করা যায়, বাট কিছু কিছু ক্ষেত্রে কিছু গাইডেন্স দরকার লাগে। তো কালকে হচ্ছে একদম ভোরবেলা আমরা বেরিয়ে গেছি আমাদের এখান থেকে হচ্ছে আমরা এই বুক করেছিলাম। তো ওলা বুক করে আমরা চলে গেছিলাম, আমি, আমার দাদা, আমার মা, আমরা তিনজন গেছিলাম। যেতে যেতেই আমি বমি করি, আমার প্রচণ্ড শরীর অসুস্থ লাগে, খুব খারাপ লাগে। আমরা গিয়ে খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছাই। অ্যান্ড সকালবেলা রোড একদম ফাঁকা ছিল, খুব বেশি জ্যামের মধ্যে পড়তে হয়নি। তো আমরা জানতাম না হচ্ছে অনলাইনে টিকিট বাড়িতে বসেই করা যায়। দেন ওখানে গিয়ে জানলো আমার দাদা, দেন অনলাইনে টিকিট করলো। এই যে টিকিটটা অনলাইনে করে দেন হচ্ছে আমি টিকিটটা পেয়ে তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিলাম। আর তখন ওখানে লাইনে দাঁড়াতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো। দেন আমি গেলাম, ওখানে কথা বললাম। তো মানে যে রুগী তাকে ছাড়া অ্যালাউ করছিল না গার্জিয়ান। আর যেহেতু আমি 18 বছরের থেকে আমি অ্যাডাল্ট একজন, যথেষ্ট বয়স হয়েছে আমার, আমি অতটা অসুস্থ ছিলাম না যে কথা বলার পর্যায়ে, এরকম পর্যায়ে না। দেন মোটামুটি একটা পর্যায়ে ছিলাম বলে ওই জন্য আমার কোনো গার্জেন অ্যালাউ করেনি। তো আমি গেলাম, ভালো উনি প্রেশার চেক করলেন, যেটা একটা ডক্টরের কর্তব্য থাকে। তো খুবই ভালো উনি। হচ্ছে সোমবার করে মানে বসে, আমার যতটুকু ধারণা আমি বুঝলাম, উনি হয়তো নয় সদ্য হচ্ছে ডক্টরি পাস আউট করেছেন বা এরকম কিছু, কারণ এখানে তিনটে ডক্টরের আন্ডারে মানে ওখানে ভাগ ভাগ করা ছিল। তো যাই হোক, এখানে তিনজনের নাম আছে, এখানে লেখা আছে proof S K Mondal, proof S S S Mondal, তারপর লেখা আছে ডাক্তার কুন্তল ভট্টাচার্য। আমি জানি না কি আমাকে দেখেছে, বাট এরকম যারা মেডিকেলে গেছে জানবে। তো এখানে হচ্ছে সমস্ত আমাকে ওষুধ, আর এখানে সমস্ত টেস্ট দিয়ে দেয়, ব্লাড থেকে শুরু করে এভরিথিং, মাথা থেকে পা পর্যন্ত, মানে এভরিথিং টেস্ট, মাথার হচ্ছে সমস্ত কিছু, এক্স রে, দেন হচ্ছে সমস্ত কিছু আমাকে টেস্ট দেয় আর বলে যে এগুলো করিয়ে নিয়ে আসতে। তো আমরা হসপিটালে করাইনি, কারণ হসপিটালে করাতে গেলে অনেক লেট, আর খুব একটা ভরসাও বলতে পারো নেই। বাইরে থেকে করাবো, অনেক টাকা পড়বে, প্রায় 13-14 হাজার। সিটি স্ক্যান, তারপরে হচ্ছে এন্ডোস্কোপ, দেন হচ্ছে আমি এটা আর একবার করিয়েছিলাম হচ্ছে পেটের হচ্ছে আলট্রাসনো, আবার দিয়েছে ওটা করতে এলএফটি মানে লিভার কিডনি, এই যে পুরো এখান থেকে এই পর্যন্ত। আমি হাতের লেখাটা খুব ভালো না, আমি যেহেতু নার্সিংয়ের কাজ করেছি আমি পারি পড়তে প্রেসক্রিপশন, বাট এখানে ওনার হাতের লেখা পড়তে আমার একটু কষ্ট হচ্ছে, একটু কেন অনেকটাই কষ্ট হচ্ছে পড়তে, বুঝতে পারছি না। তো এগুলো করাবো, তো অনেক টাকার খরচ এখন, তো যতই হোক বাবা তো করাবেই। আর এখন ওষুধটা খেয়ে মোটামুটি সুস্থ আছি বলতে পারো, একদম কথা বলতে পারছিলাম না, আমার শ্বাসকষ্ট লাগছিলো, ওগুলো হচ্ছে না। আর এটা আমার মাঝে মাঝে শ্বাসকষ্ট, তো উনি দেখলেন, বললেন না আমার চেস্ট পুরো ক্লিয়ার আছে, ভালোই আছে, এটা হয়তো আমার গায়ে ব্লাড নেই এই জন্য হতে পারে, ব্লাড না থাকলে অক্সিজেন পৌঁছায় না, যেটা আমাদের কোষে কোষে সমস্ত জায়গায়। তো মোটামুটি সুস্থ, বাট পেটের যে আমার যন্ত্রণা জ্বালা এগুলো এখনও কন্টিনিউ চলছে।
আর এই যে কথা বলছিলাম তো শ্বাস লাগছে। আর যেটা বলছিলাম, হ্যাঁ, আমার গায়ে ব্লাড নিয়ে অনেক ব্লাড কম, তো ওষুধ দিয়েছে। আর ব্লাড কম থাকলে হচ্ছে এটা হয়, মানে শ্বাসটা লাগে। সো আমি জিজ্ঞাসা করছিলাম যে এই প্রবলেমগুলো কেন হচ্ছে, কেন এক ডক্টরের কাছে যাচ্ছি অন্য আর একজনের কাছে সাজেস্ট করছে। তা আমি যেটা দেখাচ্ছি হচ্ছে মেডিসিন স্পেশালিস্ট, মানে সমস্ত কিছু রোগ দেখাশোনা করে। তারপর আমি একটু কুল হয়নি। তো তারপর হচ্ছে অন্য ডাক্তারের কাছে যে প্রবলেম ধরা পড়ে সাজেস্ট করে ওনার। তো রিপোর্টগুলো তো নিয়ে করে নিয়ে যেতে বলেছে, তারপর কি ধরা পড়ে। তো এখন আমি অনেক টেনশান, ঠিক না, অবশ্যই টেনশান হওয়ারই কথা যে এখন আমার মনে তো হবে যে রিপোর্ট করব, কোনটায় কী ধরা পড়বে, কোনটায় কী আসে। আর মা তো অলরেডি কান্নাকাটি করছে, কারণ আসলে এটা হওয়া স্বাভাবিক। আমার তো এখনও বিয়ে হয়নি বা আমি কোনো বাচ্চার মা না, তারপরেও আমার ফিলটা আসে যে একটা বাচ্চা থাকলে তার কিছু হলে তার মায়ের ঠিক কতটা কষ্ট হয়, ফিলটা আমি একজন মেয়ে হয়ে বুঝি। তো বাচ্চা অসুস্থ থাকলে মায়ের অবশ্যই মনটা খারাপ লাগে। তো সেই হিসেবে মা কাঁদছে, কী বলবো আমি কিছুই বুঝতে পারছি না নিজে, এত প্রবলেম। মানে যখন আমার সিমটমসগুলো হয় না তখন যেই দেখবে সেই কান্না করে ফেলবে আমাকে। তো জানি না কি হবে। তো আমি যেহেতু সোমবার দেখেছিলাম, ওনারা সোমবার বসে, তো এর মধ্যে আমাকে রিপোর্ট করে সোমবারের মধ্যে যেতে হবে। আমি বুঝতেই পারছি না কী করব। সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ চাই করবেন যেন সুস্থ হয়ে উঠি। আরেকটা হচ্ছে আমি নার্সিং লাইনে ছিলাম, তো আমি জানি যে কোনো রোগ যদি ধরা পড়ে তো খুবই ভালো, তার চিকিৎসা করা যায়, তার সাপ্লিমেন্ট দেওয়া যায়। বাট কোনো রোগ যদি ধরা না পড়ে আলটিমেটলি বুঝতেই পারে না, একটা ডাক্তার হয়ে কনফিউজড হয়ে যায় যে কী হয়েছে, কী ওষুধ দেবো এনাকে। তো আমি তো বুঝি চিকিৎসাটা করতেও প্রবলেমে তানারা পড়েন। তো ধরা পড়লে আমি চাই যে আমার কী প্রবলেম ওটার যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে, তার চিকিৎসায় আমি সুস্থ হয়ে উঠি। আমার নিজেরই ভালো লাগে না অসুস্থ হয়ে থাকতে। তো আর বেশি বাড়ালাম না ভিডিওটা, এই জন্য আমি কোনো ভিডিও দিতে পারছি না বা করতে পারছি না। সমস্ত কিছু খুলে দিয়েছি, কারণ সিটি স্ক্যান করতে গেলে সমস্ত কিছু তখন খুলতে লাগবে, তো ওখানে গিয়ে খোলা পাড়ার থেকে একেবারে খুলে রাখা ভালো। তো আর কোনো কথা বলবো না। তো সবাই ভালো থাকো, আমার জন্য অনেক দোয়া করো, আমি যেন তাদের সুস্থ হয়ে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।